সরাসরি লাইভে খেলা যাচ্ছে, এই দেখেন খেলা এখন আরম্ভ হবে। এই যে লাইভে যাচ্ছে, হ্যাঁ সরাসরি লাইভে দিছি। এই যে দেখেন দর্শক খেলা দেখার জন্য, হ্যাঁ এই যে না লাইভে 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 চলে গেছি, লাইভে না লাইভে গেছি, সরাসরি লাইভে চলে গেছি। কিন্তু তোমরা কিন্তু দেখতেছো পাবলিক লাইভে, হ্যাঁ লাইভে চলে গেছি। আজে বাজে কথা না, এটা লাইভে চলে গেছি না, বাড়িঘর নাই, আলোক দিয়ার সর, আলোক দিয়ার সরে আমার বাড়ি।
বাড়ি নাই এই যে নাতিটার জন্য একটা পাত্র লাগবে কইয়া দেন একবার।
হ্যাঁ তো দিবানি ওই যে দুই তিনটা দুই তিনটা পোলাপান সহ যার আছে ওটা দিয়ে দিবানি ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
লাইভে যেটি আছে সব
এই যে সরাসরি লাইভে গেছি, খেলা এখন আরম্ভ হয়ে যাবে। পাবলিক জনগণ এখানে চারিপাশে আছে দেখেন। এই যে লাইভে আছি, সরাসরি লাইভে আছি দেখেন, লাইভ চলতেছে, লাইভে গেছি, খেলা শুরু হয়ে যাবে এখন, কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে।
ঢিল দে, ঢিল দে, সাইন ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে।
এটা মানে কৌশল, পায়ের কলা কৌশল বা বুদ্ধিমত্তা। তবে আমরা এমন কিছু করব না, এমন কিছু আচরণ করব না যে খেলা বিঘ্নতা সৃষ্টি হয় কিংবা খেলাটা অসুন্দর হয়ে যায়। তবে সর্বস্তরে সবার প্রতি আমার অনুরোধ থাকবে, খেলাটা যেন সুন্দর করার জন্য আমরা কোনো হিংসাত্মকভাবে আক্রমণ বা কারোর উপরে কোনো আঘাত না করি।
সরাসরি লাইভে চলে গেছি দেখেন, খেলা কিছুক্ষণের ভিতরে আরম্ভ হয়ে যাবে।
ভাই ভাই হিসাবে আমরা খেলাটা সুন্দরভাবে পরিবেশনা করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি এখন আমার বক্তব্য শেষ করছি।
লাইভ চলতেছে, সবাই দেখতেছে, লাইভে চলে গেছি, কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রাজীব টুর্নামেন্টের ফুটবল খেলা ফাইনালে উঠেছে, ফাইনাল খেলবে। যাই হোক, আমরা দুটা যে দুটি দল, দল কিন্তু আমরা নিজেরা সবাই
সরাসরি লাইভে চলে গেছি, কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। লাইভে দেখতেছেন যে যেখান থেকে
সবাই নিজেরা নিজেরা সবাই একই ফ্যামিলির ছেলে সন্তান হিসাবে খেলতে হবে। কারণ এখানে কোনো কেউ কারো যাতে কোনো আঘাত না করি, এভাবেই খেলতে হবে। খেলাধুলা আনন্দ বিষয়, যাতে আমরা যাতে আনন্দ করতে পারি, আমরা কেউ কেউ যেন কারে মাইরা কোনো ই না করি। আর বিষয়টা হলো বুঝতে হবে যে খেলাধুলা হার জিত আছে, সবাই একদল হারবে একদল জিতবে, এটা নিয়ে তো কারো কোনো পাল্লা পাল্লি মারামারি ধস্তাধস্তি দরকার নেই। আর এখানে আজকে যে খেলার আমরা উপভোগ করবো, আমাদের এই খেলার সিদ্ধান্ত রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত থাকবে, রেফারি যেটা বলবে ওইটাই, কেউ তাতে কোনো আমরা গ্যাঞ্জাম না করি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের পল্লী গ্রাম হগলে সাজ দিয়া সাবস্ক্রাইব করো। এটা সরাসরি লাইভে যাচ্ছে।
ধন্যবাদ ইউটিউব সদস্য জনাব হালিম মোল্লাকে। আমি এখন কথা বলার জন্য অনুরোধ করছি জনাব কায়কোবাদ হোসেন।
খেলা মানে প্রতিযোগিতা, কিন্তু প্রতিযোগিতা কিন্তু যুদ্ধ না, এটা জিনিসটা বোঝা রাখা লাগবে আমাদের, ঠিক আছে? এই প্রতিযোগিতার মধ্যে আর যুদ্ধের মধ্যে পার্থক্য আছে। খেলা মানে খেলা মানে প্রতিযোগিতা, কিন্তু এটা কিন্তু মারামারি না যে এক পক্ষের আঘাত আর এক পক্ষ আঘাত দিতে দিয়ে জিতার কোনো অপশন নাই জায়গায়। ভ্রাতৃত্ব বোধটা সবার মধ্যে যেন থাকে। আমরা সবাই এলাকার, রাত পোহাইলি সবার সাথে দেখা হইব, আমরা সবাই ভাই ভাই। সুতরাং এই খেলাটারে একটা ব্যাপক প্রতিযোগিতা মনে করে ভিতরে যেন কারো প্রতি কারো ঈর্ষান্বিত না হয়ে কেউ যেন শারীরিক ভাবে কেউ কারো আঘাত না করে। খেলার এটা সব মানে ফুটবল খেলার তো একটা আচরণ বিধির একটা কোড আছে, আমরা যেন কোডের বাইরে না যাই। আর একটা বিষয়, এ জায়গায় রেফারি আছে, উনি অত্যন্ত বিজ্ঞ, ওনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে আপনারা সবাই গণ্য করবেন। আর যদি রেফারি কোনো সিদ্ধান্ত দেওয়ার পরে যদি আপনাদের সেটা নিয়ে কোনো কিছু থাকে, সেটা রেফারির সাথে কথা কইবেন, দু এক সেকেন্ডের মধ্যে কথা বলবেন, কিন্তু রেফারির সাথে কোনো উচ্চবাচ্য কিংবা রেফারির কোনো অসম্মানমূলক কোনো কথা বলা যাবে না। আর যারা যারা আপনারা সমর্থক আছেন তাদেরকে একটা কথা বলি, মাঠের ঘটনা গেলে আমরা মাঠেই রাখুম, মাঠের বাউন্ডারির বাইরে যাব না। কোনো সমর্থক যেন মাঠের ভিতরে নাই কোনো পক্ষ নিয়ে প্রতিপক্ষরে কোনো রকম হেয় প্রতিপন্ন করার চেষ্টা না করে। এটা যদি করে তাহলে কমিটি কিন্তু একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, ঠিক আছে? সেই সিদ্ধান্ত কিরকম সিদ্ধান্ত, খেলা খেলার মধ্যে সিদ্ধান্ত, রেফারির মাধ্যমে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য, খেলার পরিবেশ নষ্ট করা যাবে না। আর আপনারা যে খেলাটা শুরু করছেন রাজীব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, খেলাটারে আপনারা অনেক আগায় নিয়ে যান, সামনে আরো বড় পরিসরে করবেন। আমি মিজান শরীফ সহ যারা আছে, সোহেল, সানি, ওরা যারা আছে, জসিম আছে, অসীম আছে, ওরা যারা আছে, সবাই অত্যন্ত ধন্যবাদ দেই। এই গ্রামের সবাই রাজীবরে ভালোবাসে, তোমরা যেটা করছাও এইভাবে চালাইতে থাকো। যদি সামনে আরো বড় পরিসরে খেলা দেওয়া লাগে, আমাদের কন্ট্রিবিউশন থাকবে, আমরা সেটা করবো ইনশাল্লাহ। খেলাটার জন্য পরিবেশটা ভালো থাকে, ছোটখাটো ভুলের কারণে খেলাটার জন্য নষ্ট না হয়ে যায়, বন্ধ না হয়ে যায়, এটা আমার অনুরোধ থাকে। আমার বিশেষ কিছু কম না, আমার ভাই আছে ভাই।
আমি এখন এস এম ইকবাল হোসেনকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজীব স্মৃতি টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। আমি প্রথমে স্মরণ করছি রাজীবের স্মৃতির প্রতি, আত্মার প্রতি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই রাজীবকে ভালোবেসে রাজীবের স্মৃতির স্মরণে যারা আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছে তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা। আমি বক্তব্য দেব না, আমি শুধু একটা কথাই বলবো, খেলাধুলা এই পৃথিবীতে যত প্রকারের বিনোদন আছে, খেলাধুলা হচ্ছে সবচেয়ে নির্মল বিনোদন। খেলাধুলা দুটো সাধারণত দুটো পক্ষ থাকে, একটা পক্ষ হারে, একটা পক্ষ জিতে। কিছু সময় আছে দেখা যায় যে শুধু যারা জিতে তারাই জিতে না, যারা পরাজয় নেয় তারাও খেলার মাধ্যমে মানুষের মন জয় করে জিতে যায়। আমরা ইচ্ছা করলে পারতাম যে এইটাকে সাত নম্বর ওয়ার্ডের বাইরে নিয়ে বড় পরিসরে করার জন্য। আমাদের মূল লক্ষ্য এই সাত নম্বর ওয়ার্ডের জনগণের ভ্রাতৃত্ববোধকে আরো গভীর করার জন্যই আমরা সাধারণত পাড়াভিত্তিক খেলা রাখছি। অতএব এখানে হারা জেতার কিছু নাই, হারলেই যে হাইরেও সুন্দর খেলার মাধ্যমে মানুষ যত বলতে পারে যে ওরা হারছে ঠিকই আছে, কিন্তু ওরা সুন্দর খেলছে, এভাবেও যেন মানুষের মন জয় করা যায়। অতএব যারা মাঠের দর্শক, সমর্থক এবং খেলোয়াড়বৃন্দ আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা মাঠের মধ্যে যাই হোক সেটা সিদ্ধান্ত নেবে লেফারি। লেফারি যদি ব্যর্থ হয়, এখানে ম্যানেজমেন্ট আছে, ভলেন্টিয়ার আছে, এটা সিদ্ধান্ত দিবে। মাঠের কোনো সমর্থক, দর্শক দয়া করে আপনারা কোনোভাবেই পরিস্থিতি যতই খারাপ হোক মাঠের ভিতরে নামবেন না। এটি হলো আমার শেষ কথা। খেলা সুন্দর করার লক্ষ্যে উভয় দলের প্লেয়ারদেরকে বলবো, যেহেতু ফাইনাল খেলা, তা সুন্দর খেলা মানুষ যত উপভোগ করতে পারে সেই জন্য আপনারা সর্বাত্মক সচেষ্ট এবং সচেতন থাকবেন। মানুষ যেন একটা প্লেয়ারকে না বলতে পারে যে ছেলেটা ফাউল ফাউল খেলছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর আর রাজীবের স্মরণে আমরা সবাই এক মিনিট নীরবতার পরেই আমরা খেলা উদ্বোধন করব।
নিয়ম নিয়ম মামার হয়েছে মামার হয়েছে। হুম, ধন্যবাদ সকলকে সুন্দর উপদেশ দেওয়ার জন্য। আমি দুটি কথা বলি, আমি কিছু নিয়ম বলে দেই।
মামা কিছু করবেন না?
হুম, ভাই তো উদ্বোধন করুন। হ্যাঁ, তাহলে টাইম রেফারি রেফারি বলবে নির্দিষ্ট টাইম।
টাইম রেফারি বলবে না,
ঘটনা হচ্ছে যেটা নিয়ম, আমরা ক্রিকেট দেখি, ফুটবল দেখি, আমি নিয়মটা বলতেছি আসলে প্রকৃত খেলার নিয়ম হচ্ছে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে। যদি রেফারি কোনো কারণে, তার তো চোখ, কোনো কারণে ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তার জাজ যারা আছে তাদের শরণাপন্ন হবে এবং তাদের সাহায্য চাইবে। যদি সে ডিসিশনে ফাইনাল করে ফেলে তাহলে ওইটাই গ্র্যান্ড।
হ্যাঁ ওটা রাইট,
কারণ যখন রিভিউ হয় আমরা দেখি যে লেগ স্ট্যাম্পের বাইরে প্রায় বল, তারপরেও দেখা যায় যদি লেগ স্ট্যাম্প টাচ করে তারপরেও আউট, আউট দেয়া ফেললে সিদ্ধান্ত চূড়ান্ত। আমি এটা বলে দিলাম, সে যদি বাঁশি দেয়া ফেলে ওইটাই চূড়ান্ত, ঘোরানোর কোনো ওয়ে নাই।
হ্যাঁ রেফারি
আর আমিও বলবো যে আসলে তো রেফারি সে নিরপেক্ষ, নিরপেক্ষ, সেজন্য সে নিরপেক্ষভাবে কাজ করবে, মানুষ মাত্রই ভুল, তাই না? সেজন্য আমরা এটা মেনে নিব, মেনে নিব তো। আর রাজীব স্মরণে রাজীবের কথা বললেই বুক ফেটে আসে, কিছু বলবো না। আমরা সুন্দর করব, আগামীতে এই খেলার জন্য যা যা কিছু দরকার সব আমরা করব, সব সব আমরা করবো, অর্থায়ন থেকে শুরু করে সব, আর বড় পরিসর ইনশাল্লাহ। এখন ভাই কিছু উদ্বোধন করবো কিছু কইয়া? এখন আমি এই শাহিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হুম,
হ্যালো, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং আজকের এই রাজীব স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আমি খেলাটি উদ্বোধন করার আগে আমি সকলকেই অনুরোধ করব, আমাদের প্রিয় ভাই রাজীব ভাই, যার স্মরণে আজকের এই টুর্নামেন্ট, আমরা তার স্মরণে
যাই হোক এখন।
পাঠাই দাও।
এক মিনিট নীরবতা পালন করব সকলেই।
ওই ব্যানার ব্যানার দামে।
এখন থেকে শুরু হচ্ছে এক মিনিট রাজীব ভাইয়ের স্মরণে সকলেই নীরবতা পালন করব। ধন্যবাদ সকলকে।
এক মিনিট নিরাপত্তা পালন করতেছে, এক মিনিট পরেই খেলা আরম্ভ হবে। অনেক লোক এখানে খেলার জন্য অপেক্ষা করতেছে। এখন দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে গেছে।
ধন্যবাদ সকলকে। আমি দর্শক মন্ডলীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই মাঠের বাইরে চলে আসেন। একমাত্র প্লেয়ার ব্যতীত সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের বাইরে চলে আসেন।
দেন আপনি বারবার নিন।
সকলে মাঠের বাইরে আসি আমরা আমরা সকলে মাঠের বাইরে এসে যে যার জায়গা নিয়ে খেলাটি উপভোগ করি। সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লেয়ার ব্যতীত সবাই মাঠ থেকে বেরিয়ে আসেন। দ্রুত দ্রুত সবাই মাঠ পরিত্যাগ করুন।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে ভালো করে দেখাও। এই তো শাবাশ। কাকা
এই যে সরাসরি লাইভে গেছি দেখো।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, দেখতেছে।
হ্যাঁ
তিনজন হইছে, আমি কাকা থাকলেও আমি করবো না থাকলে
এ আমাদের ভাইয়ের জন্য একটা পাত্রী লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে নিবেন।
ওটা ভিডিও না, ভিডিও না, লাইভে গেছি। ওই যে দেখো, ওই যে লাইভে।
কলিম কি জানি কইবো বাংলার মাটি না কি জানি।
Amader Polli Gram, Amader Polli Gram. আপনারা কি খেলা দেখতে আইছেন?
Yes yes yes.
হ্যাঁ, আচ্ছা, অপেক্ষা করেন।
দেখা যায় নাকি?
হ্যাঁ, এটা কি দেখতেছো?
এটা কি লাইভ
লাইভে, সরাসরি লাইভে।
সাইড লাইনের বাইরে চলে যাও, পাঁচ ফিট। ওই যে ওই পাশ দিয়ে আমি দেখছি একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই যে বাচ্চারা
যাওয়া ছিলেন, দিলে উঠে গেলেন।
সরি ভাই, সরি, ওটা তো মনে
হ্যাঁ,
প্লেয়াররা দৌড় দিলে কিন্তু উপর দিয়ে উঠে যাবে। আমি চাই না যে কোনো ধরনের
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ, আপনারা কি খেলা দেখতে আইছেন?
হ্যাঁ, আমরা খেলা দেখতে আসছি।
আচ্ছা, কখন আসছেন?
তো আরে দাঁড়া, কথা বলবি। হ্যাঁ, দশ মিনিট হয় আসছি।
ও আচ্ছা, এটা লাইভে গেছি, সরাসরি লাইভে।
তাই।
আমি ভলেন্টিয়ারদের বলছি, এই কাজ কিন্তু আজকে ভলেন্টিয়ারদের। ভলেন্টিয়াররা যত সুন্দর খেলা উপহার দিতে পারবে তত আমাদের মুরব্বীরা মাঠ থেকে সকলকে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এই মহিলা গনি মুনা, এই সরাসরি লাইভে গেছি, সরাসরি লাইভে, লাইভে। ওই দাও, লাইভে গেছি। ওই জন্য দেখাটাই জায়গা না।